গিফটই করছে তোর করার আগে। গিফট গিফট করছে না ম্যাডাম?
ওকে, হ্যাঁ, তোমার স্যার বললেই গিফট করে দেয়। দাও এবার একটু ব্যাগ দেখাই। হ্যাঁ, যারা ব্যাগ দেখতে চান Forever Tony তে আমি একটু এবার ব্যাগ দেখাই দিচ্ছি। ওয়াও ওয়াও, এই ব্যাগটা কি ভালো লাগতেছে দেখেন, মাশাআল্লাহ, বিউটিফুল ওয়ান।
এটার ব্ল্যাক কালার ছিল, শেষ হয়ে গেছে।
এটা খুবই সুন্দর একটা, এটা ব্ল্যাক কালার ছিল, সেটা শেষ হয়ে গেছে।
ম্যাম এইটা এইটা আসলেই সুন্দর কিন্তু।
এই তোমরা নতুন ব্যাগগুলো নিয়ে এসো না কেন? অনেকগুলো এখনো দেখানো বাকি হয় না, ওই যে ওখানে রয়ে গেছে, তো নিয়ে আসো না কেন?
ওই বললেই তো হয়, ওখানে আবার যদি Live টাইপ করেন।
ও বলবে কেন? তুমি জানো না এখানে Live আছে? ওয়াও, এটা অনেক সুন্দর একটা ব্যাগ।
এখানে তো দেখানো নতুন শেষ হয় না,
আমি এখন ঝটপট করে কতগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ব্যাগ দেখাবো।
তাহলে সবটি পাঠাই দেবেন তবে নতুন দিয়ে।
এটার প্রাইস হচ্ছে কত? এটা হচ্ছে লেদারের ব্যাগ, সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, লেদারের ব্যাগ, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এগুলো সব ইম্পোর্ট করা ব্যাগ, ডিজাইনটা দেখেন, কোয়ালিটি দেখেন। এটার প্রাইস will be only সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
তোর তোর ভিডিও নিতে পেজে ছাড়িয়ে দেবো,
দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারবেন।
তোমরা তো নিতে পারো।
ফাইম, আমি সানভিস বাই Tony তে যে একটা ব্যাগের ভিডিও আপলোড করেছিলাম, ওই ব্যাগগুলোর অর্ডার আসে নাই?
হ্যাঁ, ওগুলো তো ওই যে গোডাউনে আছে, যদি অর্ডার আসে তো ওখান থেকে দেবে।
তুমি একটু ভালো করে বলো তো যে ম্যাডাম যে সানভিস বাই Tony তে একটা ব্যাগের ভিডিও আপলোড করছে, ওইটার অর্ডার এসে পরে তারা কি করছো? এটা অনেক অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা ভেরি নাইস। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। Wow, where is your another beautiful one?
main পেজে সানভিস বাই Tony পেজে একটা ব্যাগের ভিডিও, ব্যাগগুলো কি অর্ডার আছে
এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আমি একটু চেইনটা লক করে দেখাই। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, ওহো, এত স্টাইলিশ লাগে, এত ফ্যাশনেবল লাগে এই ব্যাগগুলা।
ভিডিও নিই,
আপনারা আমাদের ফরএভার Tony র পেজে অর্ডার করবেন, প্লিজ ফরএভার Tony র পেজে অর্ডার করবেন। ওকে, সো আমাদের কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের পেজ হচ্ছে এটা, Forever Tony western dress, western কি এরকম করতেছো কেন?
ওই যে ব্যাগের ভিডিও নিই, ফরওয়ার্ড তো নিতে ছাড়িয়ে দেবো না।
আচ্ছা, হুম, ওয়াও, এটা এরকম করে বাটনগুলো লাগাইলেও ভালো লাগে না? লুক, আপনি যদি হ্যাঁ আপনি যদি এটার বাটনটা এইভাবে লক করতে চান, এইভাবে ভালো লাগে।
রেডি?
ওয়াও, দুইভাবেই ভালো লাগে। এন্ড এটা হচ্ছে যে আপনার ব্যাগটা, ব্যাগটা অসম্ভব সুন্দর। এটার আরো একটা কালার আছে, এই যে ওয়াও, হোয়াইট এর মধ্যে এই একটা, আর এটা হচ্ছে ব্ল্যাকটা, হোয়াইট এন্ড ব্ল্যাক দুইটা কালার। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, রাইট? সাতাইশশো পঞ্চাশ টাকা। এগুলো সব ইম্পোর্টেড ব্যাগ আপু, প্রত্যেকটাই হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ। হ্যাঁ, আপনার যদি এটা ভালো লাগে, you should go for this one. This is really really beautiful, amazing একটা, অ্যামেজিং একটা হচ্ছে যে কালার, ব্যাগটা অনেক সুন্দর। It's really really nice, it's really really nice, অনেক অনেক সুন্দর একটা ব্যাগ। যার এটা লাগতেছে সেটা নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটা নেবেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ। এবং আমি আরো একটা দেখাইছিলাম, ওই নিচেটা দে, এবং আমি আরো একটা দেখাইছিলাম, এই ব্যাগটাও প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ। এগুলো সব ইম্পোর্টেড, হ্যাঁ এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড। আমাদের, আমি ওই দিন আল্লাহ সাবি মুখটা বন্ধ কর। এখানে এই এই ব্যাগটা না এত নাইস, আমি ওই দিন এই ব্যাগটার কালার গুলো দেখাইছিলাম, অনেকগুলো সেল হয়ে গেছে।
এডি ছবিটি তোলা হয় না।
এইটা আছে, এইটা যদি আপনার ভালো লাগে আপনি just take a screenshot. Wow, কি যে স্টাইলিশ লাগে ব্যাগগুলো আপু, amazing amazing, nice nice collection. যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। দেখেন আমি যে ড্রেসটা পরছি, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। আপনি এটাকে দুই ভাবে পরতে পারতেছেন, আপনি বাটন বাটনগুলো মানে লাগায়ও পরতে পারতেছেন, বাটন খুলেও পরতে পারতেছেন, যেইভাবে আপনার ভালো লাগে। হ্যাঁ, যেইভাবে আপনার ভালো লাগে। সাচ এ নাইস ড্রেস এটা। এই ড্রেসটা নিয়ে আমি পরে বলতেছি।
ওই ব্যাগগুলোর কালারটাও
আর এই হচ্ছে আপনার ব্যাগটা, এই ব্যাগের প্রাইস কত? ওয়াও, ব্যাগটা আপনি এইভাবে ইউজ করতে পারতেছেন।
অনলি বাইশশো পঞ্চাশ।
দেখেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা পড়বে এই ব্যাগটা। Oh my god, such a nice colour.
ma'am, এটার প্রাইস সাত হাজার পাঁচশো, মানে একটু ডিফেক্ট আছে, ছয় হাজার বলতেছে।
হ্যাঁ দিয়ে দাও। অনেক সুন্দর দেখেন, wow, here is your another beautiful one. একটার থেকে একটা ব্যাগ বেশি সুন্দর, একটার থেকে একটা ব্যাগ কিন্তু আপনার বেশি সুন্দর। দেখেন এইটাও খুবই সুন্দর লাগবে আপনাদের, ভালো লাগবে। এই ব্যাগটাও অসম্ভব সুন্দর। এইটার প্রাইস পড়ছে কত টাকা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, বাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
আজকে রাতে আমরা একটা উড়াধুরা শাড়ি Live দিব, শুধুমাত্র আমাদের স্টকে যে শাড়িগুলো আছে, শোনো ভাই, ওই রুমের মধ্যে যত শাড়ি আছে আজকে Live দিব ওই রুমের শাড়ি, পার্টি শাড়ি, কম দামি দামি বাইশশো পঞ্চাশ টাকার কতগুলো আছে, মানে ওই কোম্পানি শাড়িগুলা, বুঝছো তো, আগের কোম্পানি শাড়িগুলো।
পার্টি পার্টি শাড়ি তাহলে নিচে দিব লাইভটা, বুঝছি।
আজকে রাতে Live এ সব ওই শাড়ি দেখাবো, সব ডিসকাউন্টেড। আজকে রাতে আমি যখনই Live এ আসি বারোটার একটা নাই আমি আজকে দেখাবো, এবং আমি Live এ আসার আগে পোস্ট করবো। মানে আমাদের স্টকে কিছু শাড়ি আছে, এক পিস এক পিস এক পিস এক পিস করে এগুলোর একটা Live দিব আজকে, what ever. So এই ব্যাগটা very very nice and price is only কত টাকা?
বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা এখন এটার মধ্যে আরো আরো কালার আছে, আমি জাস্ট কালার গুলো আপনাকে দেখাই দিচ্ছি। এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, ইম্পোর্টেড ফ্রম চায়না। আপনারা জানেন যে আমাদের ফরএভার টনিতে হচ্ছে যে সবই ইম্পোর্টেড কালেকশন। সো এইটা দেখেন, এটার ভিতরে finishing and design very very different, very very nice and qualityful. And এটার প্রাইস পড়ছে অনলি কত টাকা?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, যার এটা লাগতেছে সে just go for this one. And here is your another beautiful one and last colour, এটার প্রাইস পড়ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
Last colour.
এই কালো ব্যাগটা তো, এই কালো ব্যাগটা অনেক সুন্দর, প্রাইস পড়ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সে just go for this one. And yes, right now আমি Live করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে, যেটা কিনা গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন Forever Tony. এবং আমাদের পাশেই আছে Sanvee's by Tony তিনশো একান্ন, বাউান্ন এবং তিপ্পান্ন। ওকে, সো এই মুহূর্তে আমি Live করছি Forever Tony থেকে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, this is really really nice. এটা খুবই সুন্দর একটা ব্যাগ এবং সঞ্জয় আমার ব্যাগটা তো চেঞ্জ করতে হবে। এবং এটার ভিতরে আরো একটা ব্যাগ থাকবে, এই ব্যাগটা, হ্যাঁ।
এই ব্যাগটা হচ্ছে ম্যাম শুধু এটা আরেকটা আসছে ব্ল্যাক কালার, শুধু এটা আসছে, এই পাশটা আসছে
তারপরে তারপরে এই পার্সটা থাকবে, হ্যাঁ এই পার্সটাও পাবেন এই ব্যাগটার মধ্যে, এই পার্সটাও পাবেন, খুবই সুন্দর। এটার ভিতরের ফিনিশিং কোয়ালিটি সবকিছু আপনি দেখে নেবেন। এন্ড এই ব্যাগটার প্রাইস পড়ছে কত?
অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক সুন্দর একটা ব্যাগ। আমি এই ব্যাগটা ইউজ করলে এভাবে ইউজ করতাম। ওয়াও, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সাচ এ নাইস ব্যাগ, অনেক অনেক সুন্দর একটা ব্যাগ। আপুকে জানিয়ে দাও, অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে just go for this one, this is really really nice. খুবই স্টাইলিশ একটা ব্যাগ, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এখন এই বস্তাটা এখান থেকে সরায় দাও না, তাহলে তো মানুষের ঢুকতে একটু সুবিধা হয়, একটু কমন সেন্সটা কাজে লাগাও তোমরা। এটা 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 যার লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আসেন আমি আরো একটা ব্যাগ দেখাবো, একটা থেকে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর। এই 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 ডিজাইনটা আমার খুব ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। এই ব্যাগটাও খুব সুন্দর।
এটার কালারগুলো ল, সবগুলো হাতে দে, সবগুলো হাতে দে।
Wow, such a nice bag. ব্যাগটা অনেক সুন্দর। আমি সরি, আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। যার যেটা লাগে জাস্ট হচ্ছে আপনারা আমাদের ফরএভার তনির পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যার যেটা লাগে সে জাস্ট ওইটা হচ্ছে আমাদের ফরএভার তনির পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সাচ এ নাইস ব্যাগ, এটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ ইম্পোর্টেড ব্যাগ। যারা এই ধরনের দামি ব্যাগগুলো বা কোয়ালিটির ব্যাগ বা ইম্পোর্টেড ব্যাগ পছন্দ করেন, এই ব্যাগটা নিয়ে নেবেন। এটার ভিতরে চারটা চেম্বার থাকবে, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, এই টোটাল চারটা চেম্বার থাকবে। অনেক সুন্দর। দরজাটা আটকাও তাহলে তো হয়। এটা হচ্ছে অনেক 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 সুন্দর। যার এটা লাগতেছে সে এটাকে নেবেন, হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটাকে নেবেন। তারপরে wow, red, red one, my god. And আমিও কিন্তু রেড, আমার ড্রেসের সাথে রেডটা একদম মিলে গেছে।
আপনার এটার সাথে মিলে গেছে
লুক, ওয়াও, অনেক সুন্দর। রেড এর সাথে রেড এর একটা পারফেক্ট কম্বিনেশন হয়েছে। আমি পরে আছি রেড এবং আমার ব্যাগটা যেটা সেটাও রেড। এই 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 চেনটা না খুবই সুন্দর। এটা আমি দেখাই এটা কিভাবে পরে আপু। এই যে this is beautiful. এটা সাত ভরির উপরে আছে। এটা আমার জামাইকে আমি অনেক পটাইতেছি, এটা আমাকে একটু কিনে দাও, কিনে দাও, কিনে দাও, কিনে দাও, কিনে দাও।
এটা গলায় দিয়া
আমার জামাই বলে ওনাকে গোল্ড দেখলে ইউনাইটেড হসপিটালের কথা মনে পড়ে।
এটা কেনেন, কিনে তারপরে এরকম পরে ফালাই দেন, পরে আমি টোকাই পাই, যেহেতু এটা লক টক নাই।
কে ম্যাম কি বলছে শুনছো? বলছে ম্যাম এটা পরেন, পইরা এটা ফালাই দেন, ফালাই দিলে আমি যেন এটা টুকায় পাই, এটা যেহেতু লক টক নাই, মানে বাটপাড়ির ফাইমের রগে রগে বাটপাড়ি। ওয়াও, এই ব্যাগটা খুবই সুন্দর।
দাম দাদা
এটার আরো সুন্দর কালার আছে, আমি বাকি কালার গুলো আপনাদেরকে দেখা দেবো। ওফ, লালের সাথে লাল সবকিছু মিলায় একদম মানে খুবই নাইস। এটা ব্যাগটা আপনি হচ্ছে যে এটা সবকিছুর সাথে ইউজ করতে পারবেন, খুবই স্টাইলিশ একটা ব্যাগ আর ইম্পোর্টেড একটা ব্যাগ এটা। সো আমাদের এই ব্যাগগুলা চায়না থেকে ইম্পোর্ট করা। And here is your another beautiful color, okay?
Colour.
So এটা হচ্ছে একটু অ্যাশ বা ছাই টাইপের একটা কালার, খুবই সুন্দর এটা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এই জুতাগুলোতে।
Wow, such a nice color, okay? So আপনার যদি এইটা ভাল লাগে আপনি এটা নিতে পারেন, এইটা ভাল লাগলে এটা নিতে পারেন, আপনার যেটা ভাল লাগে আপনি সেটাই নিতে পারেন।
এটা পারফেক্ট সেট। প্রাইস হচ্ছে ম্যাম সাতাশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর।
অনেক সুন্দর আপু এই ব্যাগের কালেকশন গুলা, যার যেটা লাগে সে জাস্ট ওটাকে নিয়ে নেবেন। কারো যদি এটা লাগে সেটা কেনেন, যার এটা লাগে সেটা কেনেন, ওকে? সো এইটা আপনি, এটার প্রাইস কত পড়তেছে এই ব্যাগটার? এটার আরো একটা কালার দেখাইছিলাম, কফি কালারটা তো সাতাইশশো পঞ্চাশ টাকা অনলি, শুধুমাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা করে পড়বে।
অনলি অনলি সাতাইশশো পঞ্চাশ।
এগুলো আপনারা আমাদের ফরএভার তনিতে অর্ডার করবেন এবং মনে রাখবেন আমরা কোনো বিকাশ নেই না, একদম পুরো Bangladesh এর Teknaf to Tetulia fully full cash on delivery. হ্যাঁ, আমরা কোনো প্রকার বিকাশ কিন্তু আমরা নেই না, ওকে? সো আচ্ছা, এরপরে আমরা এটা একটু রেখে দিলাম। তারপরে আসেন নেক্সট ডিজাইন, ওটা তো দেখাই নাই।
কোনটা?
ওটা তো দেখেনি তুই যেটা রাখছোস। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ, এবং এটা না মানে যারা দামি ব্যাগ ইউজ করেন তারা জানেন যে এই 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 প্যাটার্নের ব্যাগগুলো আপনার খুবই ডিফারেন্ট হয়। এটা অনেক ভালো লাগতেছে। দেখেন এই ব্যাগটা খুবই সুন্দর, এই ব্যাগটা এইটা আপনার ব্ল্যাক এর মধ্যে, এটার ভিতরে আপনার ক্রস বেল্ট দেওয়া থাকবে। এটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ, তাই না? খুবই স্টাইলিশ এন্ড ফ্যাশনেবল একটা ব্যাগ। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে হ্যাঁ, এটার বাকি কালারের মধ্যে এটা একটা কালার আছে। ওয়াও, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। আপনার যদি এইটা লাগে আপনি এটা নিতে পারেন। এটার ভিতরে না আপনার এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে। ওয়াও, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। এই ব্যাগগুলার আপনার আমি একটু খুলে দেখাই, দেখেন ভিতরে অনেক স্পেস এবং প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম হচ্ছে যে আপনার ক্রস বেল্ট দেওয়া থাকবে।
আরো দুইটা চেম্বার দেওয়া আছে।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। ওকে, অনেক স্পেস এই ব্যাগটাতে। আর এটার প্রাইস প্রাইস পড়ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা এবং পিছনের দিকেও একটা পকেট দেওয়া আছে এরকম।
অনলি সাতাইশশো পঞ্চাশ,
প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। আপনার যেটা ভাল লাগে জাস্ট আপনি এটা নিয়ে নেবেন। ব্ল্যাক হলে ব্ল্যাক, এইটা হলে এইটা, এইটা হলে এইটা, যেটা আপনি লাইক করেন। আর আমার পরা ড্রেসটা কে কে লাইক করতেছেন বলেন তো?
থার্টি সিক্স।
আমার পরা এই সুন্দর ড্রেসটা কে কে লাইক করতেছেন আমি একটু আপনাদের কমেন্টস দেখতে চাই। And thank you so so much guys, যারা যারা হচ্ছে যে আমার লাইভটা এতক্ষণ ধরে দেখতেছেন এবং আমি লাইভ করছি হচ্ছে Forever Tony থেকে। And thank you so much. সবাই একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন। Okay, and thank you so so much guys. And আমি পরেছি খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা I think যে আপনাদের সবার এটা ভালো লাগতেছে। এটা আমি আপনাদেরকে দেখাই দিব। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চাচ্ছেন একটু কমেন্ট দেখি, আপুদের কমেন্ট দেখলে ভালো লাগে। এরপর আমি আরেকটা ব্যাগ দেখাবো। ওয়াও, এই ব্যাগটা খুবই সুন্দর, দেখেন এটা ডিজাইনটা খুব সুন্দর, ব্ল্যাক এর মধ্যে। এটা এটার সাথে ক্রস বেল্ট থাকবে, বাট আপনি এই ধরনের ব্যাগগুলো আমরা নরমালি কিভাবে ইউজ করি, আমরা এইভাবে ইউজ করি, তাই না? এই ব্যাগগুলো দেখা যায় আমরা এইভাবে ইউজ করি।
এটা কি পুরান মডেল না?
ব্যাগটা খুবই স্টাইলিশ। এরপর এটার বাকি কালারগুলো আমি আপনাকে একটা একটা করে দেখাই দিব। আর এটার ভিতরেও অনেক স্পেস থাকবে, এই যে দেখেন, হ্যাঁ এইটা হচ্ছে যে এখানে একটা স্পেস, এখানে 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 আরেকটা পার্ট, এবং এটার সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, এই এই ব্যাগটা মোছো না কেন? ডিসপ্লের মধ্যে ধুলা পড়ছে, তোরা মোছো না কেন? এটা এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার আপু ভেরি ভেরি নাইস, এত স্টাইলিশ এই ব্যাগগুলো আপু। কারো যদি এটা লাগে সে just go for this one. আর আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার ভাল লাগতেছে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে। হুম, হাজি মুজিবুর রহমান কে এটা? একটু ফোনটা রিসিভ করো তো, বলো ম্যাডাম লাইভে কল ব্যাক করবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
Okay, so here is your another beautiful one. এটা খুবই সুন্দর, দেখেন ব্যাগটা
ম্যাম, লাইভে
নেন,
মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
খাবারটা নিয়ে আসি।
এরপরে আসেন, এটা হচ্ছে আমার এটা রেড কালার।
হ্যাঁ বুঝতে পারছি ম্যাম, লাইভে আছে মনে হয়।
হ্যাঁ, আমার আমি যেটা পরে আছি, আমার আমি কি বলতেছি, আমি যেটা পরে আছি ওরকম রেড, এটা আরেকটা সুন্দর।
ওয়াও, আমারটার সাথে
স্কয়ার থেকে
কেন একটা কফি নিয়ে আসবো আপনার জন্য?
ম্যাচ করে, আমারটার সাথে এটা ম্যাচ করতেছে। হ্যাঁ না, অনেক সুন্দর এটা।
কফি
কারো যদি এইটা ভাল লাগে সে just go for this one. এইটা ভাল লাগে এটা নিয়ে নেবেন। এটার তিনটা কালার আমি আবার নিতেছি। এই এটার তিনটা কালার আবার আমার হাতে দাও। এটার প্রাইস কত পড়তেছে তাহলে? ওয়াও, এই একটা, এই একটা খুবই স্টাইলিশ। এই ব্যাগগুলো সবগুলো ইম্পোর্টেড ব্যাগ, এবং এই একটা প্রত্যেকটাই চায়না থেকে ইম্পোর্ট করে। এটা প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনি যেটাই নেন খুবই স্টাইলিশ আর ফ্যাশনেবল এই ব্যাগগুলো। ওকে, আপনি যেটাই নেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আর এখানে আরেকটা আপনার আমাদের পার্টি অ্যান্ড ফ্যান্সি একটা ব্যাগ আছে। এই এই ব্যাগগুলো ওয়েস্টার্নের সাথে বা শাড়ির সাথে দারুণ লাগে, লুক অনেক সুন্দর লাগে এই ব্যাগগুলো ওয়েস্টার্নের সাথে বা শাড়ির সাথে খুবই সুন্দর।
আর একটা কই সিলভারটা
এটা হচ্ছে একদম রিয়েল স্টোন দিয়ে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা না? এটা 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 হচ্ছে আপনার এটা বক্সের মধ্যে আসে ব্যাগটা। এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা পাস,
বক্স খাইয়ে লাইছে।
আমি সেটার বক্সটা
সাড়ে পাঁচ হাজার টাকা। আপনার এটা অর্ডার আসলে সানভিজের বক্সে দিয়ে দিবে এটা। এটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, বাট ডিসকাউন্ট এটা কত আসে? থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করো ব্যাগটাতে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই ব্যাগটাতে। এটা হচ্ছে পুরোটাই স্টোন আপু, যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন। এটার মধ্যে আরেকটা আছে কম প্রাইসের, সেটা হচ্ছে মেটালের, আর এটা হচ্ছে পুরোটাই স্টোনের।
তিন হাজার আটশো পঞ্চাশ
এটা পুরোটাই হচ্ছে আপু স্টোনের লুক, এটা পুরোটাই এরকম দামি স্টোনের, তিন হাজার আটশো পঞ্চাশ।
ম্যাম, তিন হাজার আটশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কম প্রাইসের আছে মেটাল একটা, মেটাল একটা নাই, শেষ হয়ে গেছে।
হুম ঠিক।
মেটাল একটা হান্ড্রেড পার্সেন্ট সোল্ড আউট হয়ে গেছে, থাকলে আমি দেখাইতাম। মেটাল একটার প্রাইস আর একটু কম। আর এটা হচ্ছে একদম স্টোনেরটা, এটা দুই পিসই আছে অনলি, অনলি দুই পিস হবে। এটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আসবে এই ব্যাগটার প্রাইস। এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, আমি এটাকে আরো কমাই দিলাম, এটা আপনি নেবেন অনলি তিন হাজার পাঁচশো টাকায়। ওকে, অনলি তিন হাজার পাঁচশো টাকায় নেবেন। এটাকে আমি আরো কমাই দিলাম, এটা আমাদের লাস্ট দুই পিস আছে, এই জন্য আমি এটাকে আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম। কারো যদি এটা লাগে সে just go for this one. Wow, কারো যদি এটা লাগে সে just go for this one. আর আমার পরা এই সুন্দর ড্রেসটা কার ভাল লাগতেছে, এটার জন্য একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। আমার পরা ড্রেসের ডিজাইনটা দেখছেন কি সুন্দর, wow, such a nice design. আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। এটার আপনি মানে এইটা আপনি চাইলে এরকম হচ্ছে এরকম এটা খোলা এরকমও পরতে পারবেন। হ্যাঁ, এটা চাইলে আপনি এরকমও পরতে পারবেন। আবার চাইলে আপনি এটাকে দেখি, এটা ধরো, আবার চাইলে আপনি এটাকে এইভাবে পরতে পারবেন। আমি একটু দেখা দিই। আমার এই জুয়েলারিটা from Alif Jewellers and Diamond. আমার এই জুয়েলারিটা from Alif Jewellers and Diamond. হ্যাঁ, আপনারা আলিফ জুয়েলার্স এই জুয়েলারিটা পাবেন। ওকে, সো এটা হচ্ছে গোল্ডের জুয়েলারি, এটা সাত ভরির উপরে আছে। আর এটা হচ্ছে যে দেখেন আপনি এইটাকে চাইলে এরকম আপনার এখানে বাটন দেওয়া থাকবে, এটা আপনি এইভাবেও আপনি এটাকে পরতে পারেন, আবার চাইলে আপনি এটাকে খুলেও পরতে পারেন। Okay, so such a nice dress, such a nice design. Oh my god, আমার মনে হয় এটা যেইভাবে পরেন খুব ভালো লাগবে, এটা লুকটাই দারুণ আসবে। এটা আপনি যেভাবে ছবি তোলেন সেভাবে ভালো আসবে।
জুতা ভেঙে যাবে।
সাচ এ নাইস ড্রেস। এটা এটা কার কার লাগবে বলেন? আমার পরাটা আর এটার কালারটা আমি এখন দেখাই দিব, যারা একটু স্টাইলিশ একটু ফ্যাশনেবল ড্রেস পছন্দ করেন।
ভিডিও নেস হয়ে গেছে, ভিডিও নেস
এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা। এটা যখন আমি কোরিয়া থেকে নিয়ে আসছিলাম তখন আমার Bangladesh এর টাকায় সাড়ে ছয় হাজার টাকা কেনা পড়ছিল। আমি কোরিয়া থেকে যেই কাপড় নিয়ে আসছিলাম তার থেকে ভালো কাপড় দিয়ে এই এই কাপড়টা চায়না থেকে ইম্পোর্ট করা, তার থেকে ভালো কাপড় দিয়ে আমরা এটা প্রোডাকশন করছি। এন্ড প্রাইস কিন্তু অনেক কম পড়তেছে এখন। বাট এটা যদি আমি বাইরে থেকে মানে ড্রেসটাই পুরো ড্রেসটাই যদি মানে রেডি ড্রেসটা যদি আমি ইম্পোর্ট করে আপনাকে সেল করতাম তাহলে এটা আমার সাত হাজার আট হাজার টাকা সেল করা লাগতো।
কিন্তু এটা যেহেতু আমি আপনার এই ডিজাইনটা আমি কোরিয়া থেকে নিয়ে আসছি, আর এটা আমরা Bangladesh এ প্রোডাকশন করে আমরা এটাকে দুবাইতে এক্সপোর্ট করছি। সো এইটা আমাদের প্রোডাকশন দেখে আপনি অনেক কম প্রাইসে পাচ্ছেন, বাট আমাদের প্রোডাকশন একদম এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন Forever Tony, এটা হচ্ছে Forever Tony র প্রোডাকশন একদম। আমরা যেহেতু দুবাইতে বিভিন্ন Fashion হাউসের জন্য আমরা এগুলো প্রোডাকশন করতেছি, আপনি সেলাই কোয়ালিটি এভরিথিং দেখে নেবেন। এই যে দেখেন এটার সেলাই কোয়ালিটি এভরিথিং দেখে নেবেন। আপনি যখন এই ড্রেসগুলাই দুবাই থেকে কিনবেন, দেখা যাবে এটাই আপনি Bangladesh এর টাকায় দশ হাজার টাকা দিয়ে কিনতেছেন, হ্যাঁ। বাট আমরা কিন্তু অনেক কমে কিন্তু Forever Tony তে দিচ্ছি, এগুলো একদম হোলসেল প্রাইসে Forever Tony তে ছাড়তেছি। এগুলো কিন্তু যখন দেশের বাইরে যাবে এগুলো অনেক প্রাইসে সেল হয়। সো what ever, so এই যে ড্রেসটা আমি যেটা পরেছি এটার দুইটা কালার, একটা হচ্ছে এইটা, হ্যাঁ, আর একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে এটা। আমরা ফিউচারে এটার আরো আরো কালার নিয়ে আসবো। এই ড্রেসটা সবাই খুবই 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 লাইক করে। ফাইম, এটা একটা ভিডিও নাও। হুম হুম সেটাই তো বললাম।
আরেকটু দিয়ে নিই,
আর দয়া করে যদি খালি ভুল করছো, ভুল হবে ফুল, আর তোমার একদম আজকে মারা ফেলাম
পরে সেভ হয়েছিল, পরে
না। পরেরটা তো সেভ হবে না, পরেরটা তো আমি সিস্টেম করে দিছি না। ওকে,
রেডি।
বসে আসবো।
তাহলে আমি এখান থেকে লাইভ টুম্পা এডিট রেডি করো, ড্রেস হাতে দাও, রেডি
হ্যাঁ, হুম,
কি রেডি করো?
স্টার্ট।
ওয়াও, এটা এত বেশি সুন্দর, এটা আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি। এটা এত নাইস একটা ডিজাইন। আপনি যখন দুবাই থেকে এটা কিনবেন, আপনার হয়তো Bangladesh এর টাকায় দশ হাজার টাকার বেশি গুনতে হবে। এন্ড এটা খুবই স্টাইলিশ একটা ড্রেস। আমি আবার বলছি, এই ড্রেসের ডিজাইনটা আমি কোরিয়া থেকে নিয়ে আসছিলাম। তারপর এটা আমরা Bangladesh এ প্রোডাকশন করি। এই কাপড়টা আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, খুব সুন্দর সফট একটা ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে। এন্ড এটা হচ্ছে আমাদের প্রোডাকশন, এখন আমরা এগুলা এক্সপোর্ট করতেছি। আপনি কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ, কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখে নেবেন। এক্সপোর্ট কোয়ালিটি আপনি বুঝতেই পারছেন। এই যে দেখেন আমাদের Forever Tony ট্যাগে, হ্যাঁ, আমরা কিন্তু এগুলা আপনার দুবাইতে বিভিন্ন Fashion হাউসের জন্য আমরা এক্সপোর্ট স্টার্ট করছি। সো এইটা অনেকেই আমাদের থেকে এগুলা নিয়ে যায়, বিদেশে নিয়ে সেল করে। সো what ever, আপনার যদি এটা লাগে, আমরা কিন্তু হোলসেল প্রাইসটাই এখানে দিতেছি। যেই ড্রেস আপনি দেশের বাইরে যায় দশ হাজার বারো হাজার টাকা দিয়ে কিনবেন, সেই ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে দেশেতে মানে দেশে অনেক কম দামে দিতেছি। এরকম কিন্তু অনেক হয় যে Bangladesh এর গার্মেন্টস এ প্রোডাকশন করা, বিদেশে ইউরোপ আমেরিকাতে বা অন্য কান্ট্রিতে ওই ড্রেসটাই আমরা Bangladesh এর পণ্যই অনেক দাম দিয়ে কিনতেছি, তাই না? সো অনেকে Bangladesh এ থাকতে ওটার আসলে মূল্য দেয় না। সো what ever, so এই ড্রেসগুলো কিন্তু আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি। আপনি একটা কোয়ালিটি দেখে নেবেন, সেলাই কোয়ালিটি ফিনিশিং সবকিছু, যেহেতু আমরা এক্সপোর্ট করতেছি সো আপনি কোয়ালিটিটা বুঝতেই পারছেন। সেলাই এবং ফিনিশিং সবকিছু আপনি দেখে নেবেন। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, আর একদমই সফট একটা ম্যাটেরিয়ালস, হ্যাঁ খুবই সফট একটা ম্যাটেরিয়ালস। দেখেন এটা হচ্ছে যে আপনার প্যান্টটা হবে, আর এটার সাথে হচ্ছে আপনার টপটা হবে। এই হচ্ছে আপনার ভিতরের এই টপটা হবে, হ্যাঁ ভিতরে এই টপটা হবে। এবং এই টপটাকে আপনার যেন আপনার ঠিক মতো যেন আপনার বডিতে এটা মানে কি বলে ফিটিং হয়, সুন্দর করে যেন হয়, এটার জন্য এখানে এরকম এলাস্টিক দিয়ে ডিজাইনটা করা, পিছনের ডিজাইনটা এরকম এলাস্টিক দিয়ে করা। এন্ড এখানে দেখেন জিপার যেটা ইউজ করা হয়েছে সেটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা জিপার এখানে ইউজ করা হয়েছে। এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু এরকম এলাস্টিক দিয়ে করা যেন আপনার ফিটিংটা সুন্দর আসে। এটা আপনি চাইলে পুরোটা এরকম খুলে ফেলতে পারতেছেন। এই যে যেটা আমি আমি যেমন ভিতরে যেটা পরছি এটা হচ্ছে এটা, আর তার উপরে আপনি এইটা পরবেন, ওকে। তার উপরে হচ্ছে যে আপনি এইটা পরবেন, এই যে এটা, হুম। সো এটা হচ্ছে বেসিক্যালি আপনার হচ্ছে এটা দুইটাই কালার। এখন এটার ইন ফিউচারে যদি আরো কালার আসে আমরা আপনাদেরকে দেখাবো। সো আপনি এইটা নেন আর আমার পরাটা নেন, যেই কালারটাই নেন দুইটা কালারই সুন্দর। হ্যাঁ, দুইটা কালারই সুন্দর। এগুলো আমাদের ফরএভার তনিতে অর্ডার করবেন, দুইটা কালারই সুন্দর। এত সফট সফট সিল্ক, আপনি কাপড়টা ধরে দেখবেন। আর আমার কথা বিশ্বাস করার কোনো দরকার নাই, please you are most welcome. আমাদের শোরুমে চলে আসেন ফরএভার তনিতে, আপনি এসে নিজের চোখে দেখে নিয়ে যান। গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটে লেভেল টুতে শপ নাম্বার তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony ওয়েস্টার্ন ড্রেসের শোরুম Forever Tony, আপনারা সবাই চলে আসবেন। সো এই হচ্ছে যে বেসিক্যালি ডিজাইনটা। এন্ড আমি পরে আছি রেডটা। এটার সাইজ হবে তিনটা, হ্যাঁ সাইজ হবে তিনটা, এম, এল এবং এক্সেল। এম মানে হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট করতে পারবেন, আর এল মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি সিক্স এর আপুরা পড়তে পারবেন। এই হচ্ছে টোটাল এটার তিনটা সাইজ। সো যার যেই সাইজটা লাগে সেই সেই সাইজটা দিয়ে অর্ডার করবেন। আর এই চেনটা যা কেউ যদি অর্ডার করতে চান, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট দুবাই গোল্ড। এটার সাত ভরি না সাড়ে সাত ভরি এরকম সামথিং একটা আছে। এটা আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে এই চেনটা পেয়ে যাবেন। Okay, and thank you.
Welcome.
অনেক সুন্দর না? অনেক সুন্দর ড্রেসটা আপু, প্লিজ don't miss, একদম মিস করা যাবে না। এই জুতা দেখাবো না আজকে,
এই ওই জুতাগুলো কই তোমাদের অফারের? দিছিল?
অফারের জুতাগুলো কালকে Live করবো, শুধু offer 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 offer. কালকে একটা অফারের জুতা Live করবো, শুধু অফার অফার আর অফার। ওকে, সো এই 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 ড্রেসটা খুবই সুন্দর। আপনার যদি এইটা ভালো লাগে you should go for this one, আপনি এটা নিয়ে নেন,
এটা ভালো অর্ডার আসে,
সুন্দর তো ড্রেসটা অনেক।
খুবই সুন্দর, খুবই সুন্দর এটা।
ভালো অর্ডার আসে।
আর এই চেনটা কি যে ভালো লাগছে মোর স্বামী,
এটা এটা রিভিউ দেন পোস্ট করে। একটা গান আছে না ম্যাম?
মোর স্বামী। শোনো, আমার স্বামী এখন কানেই শুনতেছে না, যতই বলতেছে চেনটা কিনে দাও কিনে দাও কিনে দাও কিনে দাও, মনে হয় ওর কানের মধ্যে এরকম তালা দিয়ে দিচ্ছে। দেখে কালো ব্যাগটা দাও তো, ব্যাগটা অনেক সুন্দর। ও wow, where is your beautiful bag? শোনো, এই ব্যাগ যদি তোমাদের শেষ হয় গোডাউনে এগুলো আবার আছে, আবার মানুষটা সোল্ড আউট বললো না।
আচ্ছা, না না,
এই ব্যাগটার প্রাইস পড়ছে অনেক কম, মানে আমি জাস্ট ভাবতেছি এই ব্যাগটার প্রাইস এত কম কেমনে হলো। অনেক সুন্দর, যে তোমার স্যার জেগে উঠছে, দেখেন না ওর ভাবটা দেখেন না, দেখি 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 কিভাবে জেগে উঠছো তুমি, তাকাও তাকাও তাকাও, কি জেগে উঠছো?
হ্যাঁ,
আচ্ছা অনলি পাঁচ লাখ টাকা দাও, বেশি লাগবে না এই যে এটার জন্য, অনলি পাঁচ লাখ টাকা।
স্যার দিয়ে দেন দেখি একটু।
দিয়ে দেবেন, পরে দিয়ে দেবেন।
তোমার স্যার এখন অসুস্থ ফিল করতেছে, এমন একটা ভাব ধরছে কি যে সে কি অসুস্থ ফিল করতেছে।
কাপড় না না আরে না,
Okay, so yes, this is your beautiful bag. Wow, মাশাআল্লাহ, এই ব্যাগটা খুব সুন্দর। কারো যদি এটা লাগে আপনি এটা নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এটা অনেক অনেক সুন্দর, এটার ভিতরে অনেক স্পেস আছে। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এই যে দেখেন, এটার ভিতরে এরকম ক্রস বেল্ট দেওয়া আছে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে ব্যাগটা। আমি জাস্ট দেখতেছি ব্যাগটার প্রাইস এত কম কেমনি, এটা দিকে আরেকটা কালার আছে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এই ব্যাগটা। যদি কারো লাইক হয়, কেউ যদি পছন্দ করেন, just go for this one.
এর মধ্যে কিছু ভরে রাখেন না কেন?
এটার
পলি মলি
এগুলা নতুন আইছে, আমরা হচ্ছে ডিসপ্লে করি।
প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলো একদম নতুন আসছে, ওরা হচ্ছে এইগুলোর ভিতরে জিনিসপত্র ভরো না কেন, এটার ভিতরে ভরো, কিছু ভরো। এই যে খোলা জামাগুলো আছে না, এই ড্রেসগুলো ভরে দাও। আরে রাখো তো, তোমার কাছে খবর নাম্বার। দেখো কতটি ড্রেস ভরে ঢুকতে, এই পাশে ভরো, এই পাশে। হ্যাঁ, ভেরি গুড। দেখছেন কত কিছু রাখা যায়।
সাথে ভেরি গুড।
ভরে রাখবেন, সবগুলো ব্যাগ খুলে
ওয়াও, দেখছেন ব্যাগটা কি সুন্দর লাগতেছে। এটার সাথে ক্রস বেল্টও পাবেন। চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে অনলি। কালকে একটা শুধু জুতারই Live করবো, খালি জুতা দেখাবো, জুতা দেখাবো, জুতা দেখাবো, জুতা দেখাবো। ওকে, কালকে শুধুমাত্র একটা জুতা Live করবো। So guys please don't miss, কালকে লাইভটা সবাই জয়েন করেন।
কালকে একটা মেলা দিয়ে দেন আবার জুতা।
হ্যাঁ, কালকে একটা মেলাই দিয়ে দিব পুলিশ প্লাজা শোরুমে, কালকে লাইভটা করে মেলাটা দিব, কারণ ওরা তো প্রাইসটা জানে না। Wow, such a nice bag and nice dress. কারো যদি এটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন, এই ব্যাগটা ভালো লাগে ব্যাগটা নিয়ে নেবেন। অনলি শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ, শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ। এই ওই ড্রেসগুলো নামাতো। হ্যাঁ, এটাতে সুন্দর একটা ছবি উঠবে না, ভালোই লাগতেছে লুকটা পুরো। এই যে কিছু ফরেনার, পাগল ফরেনার থাকে না বিদেশে গেলে দেখি কিছু পাগল ফরেনার আছে, বুঝছে, এখানে একটা লাগা, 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 চুলগুলো এরকম এরকম করে বাঁধা রাখে, ওরা পাগল ফরেনার গুলোর মতো আমরা লাগছে। মানে আমি ওয়েস্টার্ন পরছি, সাথে একটা খোপা, আমার একটা টিপ, আমার গলার মধ্যে একটা স্বর্ণের চেইন। This is unbelievable.
Mix and match.
মানে আমার হয়েছে কি, আমি এর আগের লাইফটা আমার একটা শাড়ি লাইফ ছিল, তো শাড়ি লাইফে আমি স্বাভাবিকভাবে টিপ করছি, খোপা করছি। এখন আমি যদি এই খোপাটা খুলতে যাই আমার পুরো চুল এলোমেলো হবে, এই জন্য আমার খোপাটা হচ্ছে মানে খোলা হয় না আর কি। Whatever. So এই হচ্ছে যে আপনার ড্রেসটা। ওয়াও, এটার বডি কত থেকে কত? থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারে না, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারেন এই এই ড্রেসগুলো। এটা হচ্ছে পার্টি ড্রেস, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্টে কত আসবে? খুবই সুন্দর এটা।
চার হাজার পাঁচশো বেশি।
ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা আসবে, ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা আসবে, ডিসকাউন্টে এগুলা চার হাজার পাঁচশো টাকা আসবে। ওয়াও, অনেক সুন্দর কালেকশন এগুলা, অনেক অনেক সুন্দর কালেকশন। এগুলার হাতাগুলো আবার এরকম ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর দেখেন। ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা আসবে। সামনে পিছনে একই রকম কাজ করা, হ্যাঁ সামনে পিছনে একই রকম কাজ করা, অনেক সুন্দর এই পার্টি ড্রেসগুলা। আপনার যার ভালো লাগে থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন। একটা ব্ল্যাক যে আমি পরছিলাম এটা শেষ হয়ে গেছে, ওকে, সো যার এইটা লাগে সে just go for this one.
প্রেসিডেন্টের গাউনের অর্ডার হয় না এখনো?
আল্লাহ, এটা কি যে সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এটা দেখে গেছে এগারো হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ছিল, ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা আসে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
মহিলা গা দেখে গেছে, আজকে প্লেনে তো আসতে পারে না,
এটা কি এটা কি শেষ হয়ে অর্ডার হচ্ছে?
না আসবে উনি
আচ্ছা, এটা
অ্যাডভান্স
আজকে প্লেনে, এর জন্য আসতে পারে না।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, খুবই ভাল লাগে।
আরে উনি আমার রেগুলার প্রতিদিনই প্রত্যেকটা দিন উনি ওনার লোক আমার কথা বলতে হয়
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস।
আমার রাইতে ফোন দেয়, বেটিকা কি শুধু আমার সাথে কথা বলে, আমার তো ভয় লাগে মহিলার সাথে এত কি কথা কম।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর দেখেন।
গেম
এটা হচ্ছে আপনার ওয়াও মাশাআল্লাহ কি যে সুন্দর এটা দেখেন। এটা হচ্ছে একটা লং টি শার্ট টাইপের, বাট পার্টি পার্টি এটা আপনার পুরোটা এরকম সিকোয়েন্স দিয়ে করা, পুরোটাই এরকম সিকোয়েন্স দিয়ে করা।
কালকে আমার বাসায় দেখব
হ্যাঁ, এটা কেটে ফেলো, এই যে এটা
দেন আমাকে দেন গেটটা দিতে হবে।
হ্যাঁ একটু দিয়ে কেটে ফেলো। আচ্ছা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, কারো যদি এটা লাগে এটাও সেম না, সাত হাজার পাঁচশো ছিল, রাইট now চার হাজার পাঁচশো। ওকে, এন্ড আমার পরা ড্রেসটার প্রাইস যেন কত বলছি?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ
ভয় পাইছি ম্যাডাম,
হ্যাঁ, আমার পরাটা অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার দেখিয়েছি।
আসলেই?
হ্যাঁ, আমার পরাটা অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
সত্যি কথা।
আপনি যদি মিস করতে না চান এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony, Forever Tony তে, ফরএভার Tony তে।
সিরিয়াসলি? আরে না, ছয় হাজার পাঁচশো ছিল,
Okay, so guys please don't miss, don't miss, please don't miss.
বাইশশো পঞ্চাশ কম তো সাড়ে চার হাজার দেওয়া উচিত ছিল।
আজকে আমার আই লুকটা সুন্দর হয়েছে না?
হুম।
हाय, इतनी सुंदर है, मैं क्या करूं, क्या करूं, मैं क्या करूं।
ফাহিম ড্রেস কিনতে চাই কেন? হ্যাঁ, ফাহিম কেন ড্রেস কিনতে চাই?
হুম,
হ্যাঁ,
আমি তো কোনো ড্রেস কিনতেছে না।
ওই যে বলছে বাইশশো পঞ্চাশ,
আমি তো দাম বিশ্বাস করতে পারতেছি না স্যার।
ও তো কেনার জন্য ঠকে নিয়ে।
ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা আমি পরেছি, price is super reasonable and thank you so much.
sir কি কফি টফি খাওয়াবেন কিনা?
বাইশশো পঞ্চাশ টাকা যা
Sir coffee খেয়েছিলেন?
হ্যাঁ আইনা দিচ্ছে।
লাগে সেটা নিয়ে নেবেন and thank you so much. Sanvee's by Tony থেকে Live আসবো এখন, দেখা হচ্ছে, বাই বাই।